ইতিপূর্বে তিনি প্রায় 4000 বছর হায়াত পেয়েছেন এবং তিনি আজও বেঁচে আছেন। কে সেই মহাপুরুষ যার ব্যাপারে খুব কম মানুষই জানে? তিনি কোথায় আছেন, কিভাবেই বা আছেন, এত লম্বা হায়াত পাওয়ার পিছনে বাস্তব ঘটনাটি বা কি? অনেক দিন আগের কথা, তিনি ছিলেন পৃথিবীর এক প্রান্তে, যেখানে ছিল জনমানবহীন নির্জনতা আর প্রকৃতির মাঝে নীরব ধ্যান ও আল্লাহর নির্দেশের পালনে নিজেকে প্রস্তুত করেছিলেন। জায়গাটি ছিল সমুদ্রের পাড়ে কাদামাটির প্রান্তে। পবিত্র কোরআনে কারিমে এই জায়গাটিকে মাগরিবের শামস বলা হয়েছে, যেখানে সূর্য অস্ত যায় বলে মনে হয়। এই নিভৃত স্থানে তিনি ছিলেন আল্লাহর এক গোপন বান্দা হিসেবে। মানুষ তাকে চিনত না, তার কোনো সেনাবাহিনী ছিল না, ধন সম্পদ প্রতিপত্তি কিছুই ছিল না। কিন্তু তৎকালীন যুগে আল্লাহ এই মহাপুরুষকে যতটা জ্ঞান ও প্রজ্ঞাদান করেছিলেন তা অন্য কোনো পুরুষ বা মানবকে দেওয়া হয়নি। তিনি প্রায়শই সেখানে ধ্যানরত অবস্থায় থাকতেন। এভাবেই তিনি একদিন ধ্যান করছিলেন, আকাশ থেকে একজন ফেরেশতা নেমে আসলো। এসে তাকে বলতে লাগলো, হে আল্লাহর বান্দা, আমি আপনার কাছে আপনার প্রভুর পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশনা নিয়ে এসেছি। আল্লাহ আপনাকে অমুক বাদশার কাছে যেতে বলেছেন এবং তাকে কিছু আধ্যাত্মিক জ্ঞান ও ন্যায়পরায়ণতা শিক্ষা দিতে বলেছেন, যেন তিনি ভবিষ্যতে পথভ্রষ্ট না হয়ে যান। এই বলে ফেরেশতা সেখান থেকে চলে গেলেন। ফেরেশতা সেখান থেকে চলে যাওয়ার পরপরই তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি নিশ্চুপ ছিলেন। আল্লাহর হুকুম তার হৃদয়ে যেন এক স্নিগ্ধতার আলো জ্বালিয়ে দিয়েছে। তিনি জানতেন এ সফর শুধু আল্লাহর কাছে যাওয়া নয়, এটা ছিল আল্লাহর এক বিশেষ মিশনের অংশ। তিনি মাথা নিচু করে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে যেভাবে পরিচালনা করবেন আমি সেভাবেই পরিচালিত হব। আপনি আমাকে যেখানে পাঠাবেন আমি সেখানেই যাব। কিন্তু আমি তো অবুঝ, নিজের প্রতি সর্বদাই জুলুম করতে থাকি এবং আপনার কথা অমান্য করতে থাকি। হে আমার প্রতিপালক, আমাকে আপনি মাফ করে দিন এবং আপনার আদেশ পালনে আমাকে তৌফিক দান করুন। এভাবেই তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করার পরে বাদশার উদ্দেশ্যে রওনা হলেন। তিনি সমুদ্রে তার জায়নামাজটি বিছিয়ে দিলেন এবং তার উপরেই তিনি উঠে দাঁড়ালেন। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো জানি না আপনার আদেশকৃত বাদশা কোথায় অবস্থান করছে, দয়া করে আপনি আমাকে সেদিকে চালিত করুন। এটি বলার সাথে সাথেই জায়নামাজটি পূর্ব দিকে চলতে শুরু করল। তিনি তখন অবস্থান করছিলেন পৃথিবীর দক্ষিণাঞ্চলে এবং বাদশাহ অবস্থান করছিলেন পৃথিবীর পূর্বাঞ্চলে। আল্লাহর কি কুদরত, জায়নামাজটি পানিতে ডুবছিল না, পানিতে ভিজছিল না, তাকে নিয়ে যাচ্ছিল অজানা এক গন্তব্যে। তার চোখে পানি, মুখে তাসবিহ, মনে কৌতূহল, আল্লাহর আদেশ কি আমি যথাযথ পালন করতে পারবো? এভাবে ভাবতে ভাবতে কিছুটা দূর যাওয়ার পরেই দেখতে পেলেন সমুদ্রে ঝড় শুরু হয়ে গেছে। সমুদ্রে উত্তাল ঢেউ, আকাশে বজ্রের গর্জন এবং মেঘের আনাগোনা চলছে। এগুলো দেখে তিনি সামান্য ভয় পেয়ে গেলেন, কিন্তু তার মনে ছিল ইমানি শক্তি। তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে শুরু করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনার পথে যাচ্ছি, এখানে আমার কোনো স্বার্থ নেই, আমার শুধু একমাত্রই স্বার্থ হচ্ছে আপনাকে খুশি করা।
আপনি যদি আমাকে চান ডুবিয়ে মারতে পারেন, আপনি যদি চান এক নিঃশ্বাসেই আমাকে ধ্বংস করে ফেলতে পারেন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার সহায় হন। এই বলে দোয়া করার সাথে সাথেই সমুদ্র সম্পূর্ণ শান্ত হয়ে গেল। সাথে সাথেই বজ্রের গর্জন বন্ধ হয়ে গেল এবং আকাশের মেঘগুলো সরে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল। তিনি পুনরায় বিশাল সমুদ্রের জলরাশি পাড়ি দিতে লাগলেন। আল্লাহর কি কুদরত, এত বড় সমুদ্র পাড়ি দিতে তার বেশি সময় লাগল না। বিশাল সমুদ্র অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি পাড়ি দিয়ে দিলেন। এরপরে সামনে আসলো অনেক বড় জঙ্গল, যা ছিল অত্যন্ত ঘন এবং প্রচুর ভয়ঙ্কর। সেখানে বসবাস করত হিংস্র পশুসমূহ। রক্ত বা কোনো মানুষ দেখলে অচিরেই তারা যেন ঝাঁপিয়ে পড়বে। সেখানে চলছিল ভয়ঙ্কর গর্জন। কিন্তু যেই না এই আল্লাহর বান্দা জঙ্গলে পা রাখলেন, সাথে সাথেই সম্পূর্ণ জঙ্গল পশু পাখিহীন বনের মতো নিস্তব্ধ হয়ে গেল। সমস্ত পশুরা শান্ত হয়ে মাথা নিচু করে সারি দিয়ে দাঁড়িয়ে গেল। প্রকৃতি যেন তাকে চিনে ফেলল, এই সেই ব্যক্তি যার সঙ্গে আল্লাহর রহস্যময় সম্পর্ক রয়েছে। এরপর এলো দুর্গম পাহাড়, খাড়া পাথরের শীতল বাতাসে মোড়ানো সেই পাহাড়। তিনি অবিরাম উঠতে লাগলেন, কোনো ক্লান্তি স্পর্শ করল না। আল্লাহ তার শরীরকে যেন শক্তি দিয়েছিলেন, তার মনকে পূর্ণ করেছিলেন আলোর জ্ঞান দিয়ে। তিনি অলৌকিক শৃঙ্খলায় এগিয়ে যেতে থাকলেন। যখনই তার সামনে গাছ অথবা গাছের ডাল এসে পড়ত, সাথে সাথে সে নিজে নিজেই সরে যেত। রাত দিন পেরিয়ে তিনি এগিয়ে যেতে থাকলেন। আকাশে চাঁদ, পাহাড়ে ছায়া, বাতাসে দোয়া, সব মিলিয়ে তার পথ হয়ে ওঠে রহস্যময়, কিন্তু সম্পূর্ণ পরিষ্কার। আল্লাহর রহমত যেন তাকে ঘিরে রেখেছিল। এভাবেই অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে অবশেষে এক সকালে তিনি উঠে দাঁড়ালেন একটি উঁচু টিলার উপরে। সামনে দেখা যায় বিশাল রাজসভা, অসংখ্য সেনা, তাঁবু আর মহামানব। সেখানে ছিলেন সেই বাদশাহ। তিনি রাজপ্রাসাদের দিকে এগিয়ে গেলেন। আশেপাশের মানুষেরা তার দিকে তাকাচ্ছে। সম্পূর্ণ শরীরে ধুলো মাখা, কিন্তু দীপ্ত চেহারা। এ যেন এক রহস্য ভরা মুখ। চেহারায় আছে অলৌকিকতার ছোঁয়া। সৈন্যরা তাকে চিনতে পারল না, কিন্তু তাকে থামাতেও সাহস করল না। তিনি কাউকে পরিচয় দিলেন না, যার জন্য তাকে কেউ চিনতও না। তবুও তার মাঝে ছিল এক অদ্ভুত আকর্ষণ। তিনি যেখানেই যান সেখানেই যেন চারপাশ শান্ত হয়ে যায়। বাদশা তখন রাজসভার কার্যক্রম সম্পাদন করছিলেন এবং কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলোচনা করছিলেন। এই মহাপুরুষ তাকে আর বিরক্ত করল না। রাজসভার এক পাশে গিয়ে ঠায় দাঁড়িয়ে রইল। হঠাৎ করে তার নজর পড়ল আগন্তুক অতিথির দিকে। তাকে দেখা মাত্রই তার দৃষ্টি স্থির হয়ে গেল। বাদশা তাকে এমনভাবে দেখছিলেন যেন তিনি বহু বছর আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিলেন। তিনি উঠে দাঁড়ালেন, একটু মুচকি হেসে বললেন, আপনি নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে এসেছেন। আপনার আগমনের কথা আমি অনেক আগেই জেনেছি, কিন্তু আপনার পরিচয় এবং আপনার আগমন সম্পর্কে আমি একেবারেই অজ্ঞত। হে আল্লাহর বান্দা, আপনি আমাকে এই বিষয়ে কিছু বলবেন? তখন তিনি যথারীতি সম্মানের জন্য মাথা নিচু করে বললেন, হে বাদশা নামদার, আমার নাম হচ্ছে খিজির। আমি এসেছি জ্ঞান ও দায়িত্ব নিয়ে।
আল্লাহ আমাদের মিলিত করেছেন এক বিশেষ উদ্দেশ্যে। তার কথার মাঝে বাদশাহ বলে উঠলেন, হে আল্লাহর ওলি, হয়েছে, আর কিছু বলতে হবে না। আমি বুঝে গিয়েছি আপনার পরিচয় এবং আপনার উদ্দেশ্য কি। তিনি তার মন্ত্রীকে ডেকে বললেন, হে মন্ত্রী, তুমি আল্লাহর ওলি এবং আমার অতিথিকে এক বিশেষ কামরায় নিয়ে যাও। তার সেবা যত্নে যেন কোনো কমতি না পড়ে। তাকে আমার রাজসভার সর্বোচ্চ অবস্থানে উপবিষ্ট করো। তার অতিথি আপ্যায়নে যেন কোনো কমতি না পড়ে। মন্ত্রী খিজির আলাইহিসসালামকে একটি বিশেষ কামরায় নিয়ে গেল, যা অত্যন্ত সাজানো গোছানো এবং অনেকটাই আরামদায়ক ছিল। তার নাম ছিল আসাম ইবনে সাদেক। তিনি ছিলেন বাদশাহর একজন বিশ্বাসভাজন। খিজির আলাইহিসসালামের জন্য সমস্ত ব্যবস্থাপনা সম্পাদন করার পরে সে বলল, হে সম্মানিত ব্যক্তি, আমার কে সৌভাগ্য, আপনার মতো একজনকে অতিথি করতে পারা আমাদের জন্য পরম সম্মান। অনুগ্রহ করে আমাদের সবকিছু আপনি গ্রহণ করুন এবং কোনো কিছুতে ত্রুটি হলে অবশ্যই আমাকে অবগত করবেন। খিজির আলাইহিসসালাম একদম শান্ত, নিশ্চুপ, স্নিগ্ধতার ছোঁয়া তাকে যেন স্পর্শ করেছে। সে শান্ত গলায় বলে উঠল, আমি দুনিয়ার জন্য কিছুই চাই না, তবে যদি তোমার অন্তর সরল হয় তাহলে আমার কোনো প্রয়োজনে অবশ্যই আমি তোমাকে ডাকব। তবে তোমাদের এই রাজকীয় কামরার যে চাকচিক্যতা রয়েছে, এর থেকে যদি তুমি নিম্নমানের কোনো কামরা দিতে পারো তাহলে সেটা অনেকটাই ভালো হতো। তার জবাবে মন্ত্রী আসাম বলে উঠল, হে সম্মানিত মহোদয়, আপনি যদি এই স্থানটিতেই বসবাস করেন তাহলে আমাদের অন্তরে আমরা প্রশান্তি লাভ করব। আপনি বাদশাহ জুলকারনাইনের দরবারে এসেছেন, যেখান থেকে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না। এর কিছুদিন পরেরই ঘটনা। বাদশাহ জুলকারনাইনের আয়াত্তে কিছু জনগোষ্ঠী ছিল, কিন্তু তাদের সমাজ ছিল দুই ধরনের। একদল অনেক শক্তিশালী ও অত্যাচারী, দ্বিতীয়ত দুর্বল ও নিরীহ। শক্তিশালী দল সর্বদাই নিরীহ প্রজাদের উপরে অত্যাচার করত। এক পর্যায়ে বিষয়গুলো তারা সহ্য করতে না পেরে বাদশাহ জুলকারনাইনের দরবারে এসে হাজির হন। তার রাজদরবারে এসে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে মহান বাদশাহ, আপনি ন্যায়ের পক্ষে যুদ্ধ করেন। আমরা জানি আমাদের সমাজে দুর্বলদের উপরে জোর করে জমি দখল, খাদ্য লুট, স্ত্রীদের উপরে অপমান চলছে। আমরা আর পেরে উঠছি না। আপনার কাছে আমরা ন্যায় বিচার চাই। জুলকারনাইন বাদশাহ তখন চুপচাপ শুনলেন। এরপরে তিনি বললেন, আমার রাজ্যে কিংবা যেখানেই হোক আমি পৌঁছাবো, সেখানে কোনো জালিম চলতে পারবে না। তোমরা সাক্ষী দাও, প্রমাণ দাও, আমি এর বিচার নিজে করব। এরপরে রাজসভায় তিনি বিচার বসালেন, ভুক্তভোগীদের কথা শুনলেন, অপরাধীদেরকে ডেকে আনলেন। দোনো সমাজের ব্যক্তিবর্গকে একত্রিত করার পরে তাদেরকে তাদের মন্তব্য পেশ করতে বললেন। সবাই সবার মন্তব্য পেশ করল, কিন্তু তৎক্ষণাৎ নিরীহ প্রজাদের কাছে কোনো উপযুক্ত প্রমাণ ছিল না, যার কারণে বিরোধী পক্ষকে কোনো শাস্তিও দেওয়া যাচ্ছিল না। কোনো প্রমাণ না থাকার পরও তাদের চেহারায় অপরাধের ছাপ লুকানো যাচ্ছিল না। তাদের বিচার করার জন্য বাদশাহ জুলকারনাইন খিজির আলাইহিসসালামের কাছে পরামর্শ চাইলেন।
খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে বাদশাহ, চেহারা নয়, তাদের অন্তর দিয়ে বিচার করুন। যদি কোনো সন্দেহ থাকে তবে আল্লাহর নামে শপথ করান। বাদশাহ জুলকারনাইন তখন বিচারের দায়ভারটি খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে অর্পণ করে দিলেন। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে সম্প্রদায়, তোমাদের মধ্যে যে মিথ্যা বলবে সে দুনিয়ায় হয়তো বেঁচে থাকবে, কিন্তু কিয়ামতের দিন সে নিজের জবাবদিহি এড়াতে পারবে না এবং হতে পারে মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই তাদের কোনো বিচার করে দিবেন। খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা শুনে কিছু সংখ্যক লোক নিজেদের দোষ স্বীকার করে নিল এবং কিছু সংখ্যক লোক নিজেদের দোষ স্বীকার করল না। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে পুনরায় তিনবার জিজ্ঞেস করলেন, তোমরা কি বাস্তবেই অপরাধ করেছ? কিন্তু যারা প্রথমবারে নিজেদের দোষ অস্বীকার করেছিল তারা পরপর তিনবারও নিজেদের দোষ স্বীকার করল না। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম দুহাত তুলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, হে মহান আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পক্ষে যতটুকু সম্ভব ন্যায়পরায়ণতার সাথে আপনাকে ভয় করে বিচার করতে চেষ্টা করেছি। আমাদের যতটুকু করার ছিল আমরা ততটুকু করেছি। এখন আপনার উপরে সবকিছু ন্যস্ত। এটি বলার সাথে সাথেই যারা দোষ করেও নিজেদের দোষ স্বীকার করল না, তাদের সম্পূর্ণ শরীর প্যারালাইজড হয়ে গেল, নিজেদের হাত পা নাড়াতে পারল না। তারা জুলকারনাইন বাদশাহ এবং খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং বললেন, হে বাদশাহ নামদার, আপনি আমাদের জন্য একটু দোয়া করুন। আমরা নিজেদের দোষ স্বীকার করছি, আমরা এই অপরাধ আর কোনোদিনও করব না। কিন্তু তখন বাদশাহ জুলকারনাইন বললেন, তোমরা আমাদের শাস্তি গ্রহণ করনি, যার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন। এখন আমাদের পক্ষে কিছু করা সম্ভব নয়, আল্লাহ যা ভালো বুঝবেন তাই করবেন। এরপরে যারা দোষ স্বীকার করেছিল তাদেরকে সামান্য শাস্তি দিয়ে সেখান থেকে পাঠিয়ে দিলেন। অপরদিকে যারা দোষ স্বীকার করল না তারা সারা জীবনই সেই অবস্থাতেই কাটিয়ে দিল। এর পরের এক সন্ধ্যায় রাজপ্রাসাদের নির্জন বাগানে বসেছিলেন বাদশাহ জুলকারনাইন। তার পাশে রাখা ছিল একটি ছোট গোল টেবিল, যেখানে ছিল মিষ্টি খেজুর, ঠান্ডা পানি, আতরের সুগন্ধি এবং পাশেই রাখা ছিল বিভিন্ন ধরনের বাতি। ঠিক তখনই প্রবেশ করলেন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। ধীর পায়ে, চোখে প্রশান্তি, কপালে আলোর রেখা। বাদশাহ জুলকারনাইন খিজিরের উদ্দেশ্যে সম্মান প্রদর্শন করে বললেন, হে আল্লাহর জ্ঞানী বান্দা, আমি জানি আপনি কেবল একজন সফরকারী নন, আপনার অন্তরে এমন জ্ঞান আছে যা আমাকে দেওয়া হয়নি। আমি জানতে চাই, আল্লাহর পথে শাসক হওয়া কি বেশি কঠিন, নাকি গোপনে হেদায়েতের কাজ করা বেশি কঠিন? খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুক্ষণ চুপ থেকে বললেন, বাদশাহ হওয়া খুব কঠিন, কারণ সেখানে নিজের ইচ্ছা ও অহংকারকে সংযত করা লাগে। আর গোপনে আল্লাহর কাজ করাও কঠিন, কারণ সে উপস্থিত কোনো পুরস্কার পায় না এবং কেউ তাকে বাহবাও দেয় না। কিন্তু যার অন্তরে আল্লাহর জন্য তাকওয়া এবং ভয় রয়েছে, তার কাছে উভয় পথই শান্তির। জুলকারনাইন বাদশাহ তখন নিজের দৃষ্টি ঝুঁকিয়ে ফেললেন এবং নরম কণ্ঠে বললেন, তাহলে আপনি আমাকে সাহায্য করবেন? এই বিশাল সাম্রাজ্য যেন অন্যায়ের হাত থেকে নিরাপদ থাকে।
খিজির আলাইহিসসালাম একটু মুচকি হেসে বললেন, যদি তুমি আল্লাহর নাম ছাড়া কোনো আদেশ না দাও আর যদি ন্যায় অন্যায়ের মাঝে দ্বিধা না করো, তাহলে অবশ্যই আমি থাকব যতদিন আল্লাহ চান। এই বলে খিজির আলাইহিসসালাম সালাম জানিয়ে সেখান থেকে চলে আসলেন। পরের দিন বাদশাহ জুলকারনাইন নদীর পাশে বসে কিছু একটি ভাবছিলেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে ধ্যানে মগ্ন ছিলেন। হঠাৎ করে সেখানে একজন ফেরেশতা আসলো, যার সাথে তিনি প্রায়শই কথোপকথন করতেন। ফেরেশতা এসে তাকে সালাম জানালো। সালাম জানিয়ে বাদশাহ জুলকারনাইনের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে জুলকারনাইন, আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে, এত কি নিয়ে ভাবছেন? মহান আল্লাহ রব্বুল আলামিন সর্বদাই তো সৎকর্মীদের সাথে রয়েছে। তখন বাদশাহ জুলকারনাইন ফেরেশতার উদ্দেশ্যে বলতে লাগলো, হে আল্লাহর ফেরেশতা, আমার ভিতরে আল্লাহর এবাদতের একটি আমেজ বইছে, কিন্তু আমাদের জীবন তো অতি স্বল্প, অনেক ছোট। এত অল্প সময়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের এবাদত করে আদৌ সন্তুষ্টি অর্জন করা সম্ভব? আমার অনেক আফসোস হয়, যদি আমি অনেক লম্বা হায়াত পেতাম তাহলে সম্পূর্ণ জীবনটাই আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পড়ে থাকতাম, তার ইবাদত করতাম এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতাম। তখন ফেরেশতা তাকে সান্ত্বনা দিয়ে বলল, হে আল্লাহর নেক বান্দা, অনেক আগে কোনো একটি সময় আকাশে আমি একটি ঝর্ণার আলোচনা শুনেছিলাম, যার নাম ছিল আবে হায়াত। তা ছিল কোহে কাফের পদতলে। আমি সেই ঝর্ণার বিষয়ে এমনও শুনেছি, কেউ যদি সেখান থেকে পানি পান করে তাহলে সে কিয়ামত পর্যন্ত মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে হায়াত পাবে। হে বাদশাহ জুলকারনাইন, আপনি এভাবে প্রচেষ্টা করতে পারেন। এই কথা শুনে বাদশাহ জুলকারনাইন দাঁড়িয়ে গেলেন। তার অন্তরে মহান আল্লাহ রব্বুল আলামিনের এবাদতের আমেজ আরও বেড়ে চলছিল। পরের দিন বাদশাহ জুলকারনাইন একটি সভা ডাকলেন, যেখানে তার রাজ্য এবং আশেপাশের রাজ্যের সমস্ত জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সকলকে একত্রিত করার পরে বাদশাহ সর্বপ্রথম সবাইকে তাওহীদের দাওয়াত দিলেন। এরপরে সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে সম্মানিত উপস্থিতি, আমি একটি অদ্ভুত ও অলৌকিক উদ্দেশ্যে আপনাদের সবাইকে একত্রিত করেছি। আমি আপনাদের কাছে অমৃত তথা আবে হায়াতের সম্পর্কে জানতে চাই। আপনাদের মধ্য থেকে এই বিষয়ে যার যতটুকু জানা আছে দয়া করে আমাকে খুলে বলুন। তখন সভার মধ্য থেকে একজন দার্শনিক সর্বপ্রথম মুখ খুলল এবং বলল, হে মহারাজ, বহু শতাব্দী ধরে এই আবে হায়াত শুধু রূপকথা ছিল। তবে বৌদ্ধ, পারসিক, হিন্দু ও আরব দার্শনিকদের কিছু প্রাচীন নথিতে আমরা এমন এক ঝর্ণার কথা উল্লেখ পাই যা অন্ধকার জঙ্গলে প্রবাহিত হয়, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। হে বাদশাহ, এ পানি আল্লাহর রহমতের এক নিদর্শন। শুধুমাত্র সেই ব্যক্তি পান করতে পারে যাকে আল্লাহ নিজে অনুমতি দেন। শুধু বাহু নয়, এর জন্য প্রয়োজন আত্মার পবিত্রতা। বাদশাহ জুলকারনাইন তখন কৌতূহল চোখে বলে উঠলেন, তবে সে স্থান কোথায়? কোন পথ ধরে গেলে সেখানে আমি পৌঁছাবো? তখন একজন ভূগোলবিদ বলে উঠলেন, হে বাদশাহ নামদার, আমার হিসাব অনুযায়ী এ ঝর্ণা অবস্থিত জলজগতের এক রহস্যময় দ্বীপে, যেখানে যেতে হলে পার হতে হবে মরুভূমি, অগ্নিপাহাড়, অন্ধকার গুহা এবং এমন এক উপত্যকা যেখানে সময় চলাচল বন্ধ হয়ে যায়। তার কথা শেষ হতে না হতেই একজন দূরদর্শীবিদ বলে উঠলেন, হে বাদশা জুলকারনাইন, এ যাত্রা কোনো সহজ যাত্রা নয়, এ পথ কোনো সহজ পথ নয়। এ পথে রয়েছে হাজারো বিপদের হাতছানি, বিভ্রমের মরীচিকা, এমন ফুল যা ঘ্রাণে ঘুম পাড়িয়ে দেয়, এমন এক নদী যার জল স্বচ্ছ কিন্তু পান করলে তৃষ্ণা বেড়ে যায়, আর এমন এক জায়গা যেখানে সময় যেন থেমে যায়। কেউ যদি সেখানে একবার যায় সে কখনো ফিরে আসে না, চিরকালের মতে আটকে যায় সময়ের গোলকধাঁধায়। এই অমরণের ওষুধ শুধু সেই ব্যক্তিই পায় যে পথের মাঝে মৃত্যুগ্রহণে প্রস্তুত থাকে। সভাসদদের কথা শুনে বাদশাহ জুলকারনাইন কিছুটা ভয় পেয়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলেন, পথটা যদি এতটাই কঠিন হয় তাহলে আমি সেখানে কিভাবে যাব? আমি তো জানিও না আবে হায়াত কোথায় রয়েছে, তাহলে আমি সেখানে পৌঁছাবই বা কি করে? বাদশাহ জুলকারনাইন সভাসদদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে সম্মানিত ব্যক্তিবর্গ, তাহলে আপনাদের মধ্যে এমন কেউ আছে কি যে আমার সাথে যাবে এবং পথিমধ্যে আমাকে সাহায্য করবে? ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, আমি তার কাছে চিরদিনের জন্য কৃতজ্ঞ থাকব। খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম সেই রাজসভায় উপস্থিত ছিলেন। বাদশাহ জুলকারনাইনের টেনশন ভরা গম্ভীর মুখ দেখে খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম বলে উঠলেন, হে বাদশাহ নামদার, আপনি ভয় পাবেন না। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সাহায্যের জন্য এবং আপনাকে সঠিক পথ প্রদর্শন করার জন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন সাক্ষাৎ করিয়েছেন। হে বাদশাহ জুলকারনাইন, আপনি টেনশন করবেন না, আমি অবশ্যই আপনার সাথে যাব। এর পরের দিন তারা রওনা হলেন অজানা এক উদ্দেশ্যে। ঘোড়া, উটে এবং কেউ কেউ পায়ে হেঁটে। সবার দৃষ্টি পশ্চিম দিকে, কারণ কথিত আছে আবে হায়াত সেই অরণ্যের শেষ প্রান্তে অবস্থিত, যেখানে সূর্য অস্ত যায় বলে মনে হয়। তারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে সফর শুরু করলেন। সাথে ছিল সামান্য কিছু খাদ্য ও আসবাবপত্র সরঞ্জাম এবং সামান্য কয়েকজন সৈনিক। তাদের চোখে ছিল প্রশান্তি এবং অন্তরে ছিল স্নিগ্ধতার আলো। কেউ ঘোড়ায়, কেউ উটে, আবার কেউ সফর করছিল পায়ে হেঁটে। অনেকটা দূর সফর করার পরে তারা এক পর্যায়ে পৌঁছালেন একটি রহস্যময় জঙ্গলে। সেখানে অবস্থান করছিল অনেক ভয়ঙ্কর ও হিংস্র প্রাণীসমূহ। জঙ্গলের মাঝে কিছুটা পথ অতিক্রম করে তারা একটি অদ্ভুত বিষয় দেখতে পেলেন। তারা দেখতে পেলেন সেখানে গাছেরা কথা বলে। তারা মুখে নয়, বরঞ্চ পাতা নড়ে ওঠে এবং আল্লাহর কসম করে। গাছগুলো তাদের পথ আটকে রেখেছিল, কিছুতেই তারা পথ ছাড়ছিল না। তখন একটি গাছ বলে উঠল, যারা অহংকার করে এবং গম্ভীরতার সাথে চলে তারা আমার ছায়া পায় না। আরেকটি গাছ ফিসফিস করে উঠল, শুধুমাত্র আল্লাহর অলিরাই পারে এই পথ অতিক্রম করতে এবং এই জঙ্গল পাড়ি দিতে। তখন খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম সেজদায় লুটিয়ে পড়লেন, শুরু করলেন সূরা ইয়াসিন তেলাওয়াত। সাথে সাথে গাছের পাতাগুলো নুয়ে পড়ল।
গাছগুলো সরে গেল এবং সম্পূর্ণ পথ পরিষ্কার হয়ে গেল। তারা পুনরায় পথ চলতে শুরু করলেন। অনেকটা দূর সফর করে তারা পৌঁছালেন একটি নদীর তীরে, যেই নদীতে পানি চলাচল করছিল না, যেই নদীতে কোনো মাছ ছিল না, সেখানে শুধু বালু ছিল। সে বালুকাময় পানির মতো স্রোতমান হয়ে চলছিল। খিজির আলাইহিসসালাম সকলের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে সাথী সঙ্গী, এটা কোনো সাধারণ নদী নয়। এই নদী পার হতে হলে নিজের সময়কে বিসর্জন দিতে হয়। প্রত্যেকে নিজের সময়ের হিসাব ভুলে যাও। তখন জুলকারনাইন বললেন, আজ থেকে সময় আমাদের নয়, আমরা এখন আল্লাহর সময়ের মধ্যে আছি। তারা পার হলেন সেই নদী অনেক কষ্ট ক্লাস করে, কিন্তু পথে তিনজন হারিয়ে গেলেন চিরতরে, কারণ তারা পিছনে ফিরে চেয়েছিলেন। এরপরে হাঁটতে হাঁটতে তারা একটি গুহায় পৌঁছালেন, যার নাম ছিল সাইয়্যিদাতুন নফস, অর্থাৎ নফসের নারী। এই গুহার ভিতরে ঢুকলেই সামনে আসে নিজের পাপ, ভয় ও লোভ। এক সৈন্য চিৎকার করে উঠল, আমার মা আমার সামনে এসেছে, সে আমাকে ডাকছে, আমি বাড়ি ফিরে যেতে চাই। খিজির আলাইহিসসালাম বললেন, এটা তোমার মা নয়, এটা হচ্ছে তোমার লোভ। কারণ তুমি কোথায় আছো সেটা তোমার মা জানে না, সেটা জানে শয়তান, এবং শয়তান তোমাকে লোভের প্রতি প্রচারণা দিচ্ছে। তুমি ওই দিকে একদমই তাকিও না, মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখো। এই মায়াবী গুহার দিকে আর তাকিও না। এই বলে তারা পুনরায় পথ চলতে শুরু করলেন। এভাবেই সফর করতে করতে পথিমধ্যে তারা অনেক ভয়ঙ্কর ও বিপদগামী বিষয়বস্তুর সম্মুখীন হলেন, কিন্তু তাদের একনিষ্ঠ তাওয়াক্কুলের কারণে মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত ও অশেষ বরকতে কোনো বাধা বিপত্তি তাদের পথ আটকে রাখতে পারল না। এভাবেই তারা অনেক দিন সফর করলেন। সফর করতে করতে তারা এক বিস্ময়কর উপত্যকায় পৌঁছলেন। এটি ছিল দুইটি পাহাড়ের মাঝখানে এক গহীন অঞ্চল, চারপাশে উঁচু উঁচু পর্বতমালা, ভিতরে এক ভীতিকর নীরবতা। সেখানে লোকেরা ছিল এক বিচিত্র ভাষী, যে ভাষা সাধারণ কোনো জনগণ বুঝতে পারত না, তাদের কথা কারো বোধগম্য হতো না। তবুও বাদশাহ জুলকারনাইনের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন ভাষার পার্থক্য দূর করে দিলেন। তারা জুলকারনাইন বাদশাকে বুঝালেন, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ এই ভূমিতে বিপর্যয় সৃষ্টি করে। তুমি কি আমাদের ও তাদের মাঝে এক প্রাচীর বানিয়ে দিতে পারো যদি আমরা তোমাকে কিছু অর্থ দেই? এই জাতি ছিল খুব নিরীহ ও অক্ষম, কিন্তু ইয়াজুজ মাজুজ ছিল হিংস্র ও ধ্বংসকারী। তারা পাহাড়ের ফাঁক দিয়ে নেমে আসত, সবকিছু ধ্বংস করে দিয়ে যেত। ফসল, ঘর, মানুষ, ধর্ম কিছুই রক্ষা পেত না। বাদশাহ জুলকারনাইন তাদের উদ্দেশ্যে বললেন, আমার প্রতিপালক আমাকে যে শক্তি দিয়েছেন তা উত্তম। তোমরা শ্রম দিয়ে আমাকে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটি শক্তিশালী প্রাচীর নির্মাণ করে দেব ইনশাআল্লাহ। এরপরে তিনি সেই সম্প্রদায়ের সাহায্যে দুইটি পাহাড়ের মাঝখানে বিশাল বড় বড় লোহার পাত বিছিয়ে দিলেন এবং তার উপরে গরম ও গলিত সীসা ঢেলে তা একেবারে শক্ত করে ফেললেন। এভাবেই তৈরি হলো এক বিশাল প্রাচীর, মসৃণ, মজবুত এবং অপরিবর্তনীয়।
এতটাই মজবুত যে ইয়াজুজ মাজুজ তা আজও ডিঙ্গাতে পারল না এবং আজও ফুটতে পারল না। তখন খিজির আলাইহিসসালাম বললেন, তারা দুনিয়ার একটি পরীক্ষা, তাদের মুক্তির সময় হবে কিয়ামতের পূর্ব মুহূর্তে। আজ তাদের রোধ করা হচ্ছে, কাল তারা আবার উঠবে। এবং জুলকারনাইন বাদশাহ বললেন, এটা আমার প্রভুর একটি অনুগ্রহ, কিন্তু যখন আমার প্রভুর প্রতিশ্রুতি আসবে তখন এই প্রাচীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এরপরে তারা পুনরায় সফর শুরু করলেন। দিন রাত তারা সফর করতে লাগলেন। অক্লান্ত পরিশ্রম, ক্ষুধার আর্তনাদ এবং দীর্ঘ সফর, এত সত্ত্বেও তাদের কোনো কষ্ট হচ্ছিল না। আবে হায়াতের অনুসন্ধান সমস্ত কষ্ট ঘুচিয়ে দিচ্ছিল। সফর করতে করতে হঠাৎ একদিন তারা একটি ভয়ঙ্কর অন্ধকার উপত্যকায় পৌঁছল, যেখানে সূর্য বা দিনের আলো কিছুই প্রবেশ করে না, অন্য কোনো আলো ঢোকে না। আর ভিতরটা এতটাই বিভ্রান্তিকর যে কেউ একবার ভেতরে প্রবেশ করলে দ্বিতীয়বার সে আর ফিরে আসে না। সেই অন্ধকারেই তারা বিভক্ত হয়ে পড়ে। খিজির আলাইহিসসালাম ও বাদশাহ জুলকারনাইন এবং দুই পথিক তারা আলাদা হয়ে যায়। তারা সকলে নিজেদের মতো করেই পথ চলছিল, কিন্তু হঠাৎ করে কে কোথায় চলে গেল কেউ বুঝতেই পারল না। বাদশাহ জুলকারনাইন এবং দুই পথিক সৈন্য যতটাই যাচ্ছিল ততটাই যেন তারা অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ছিল। অন্ধকার ও কুয়াশার ঘনঘাটা তাদের যেন বেরোতেই দিচ্ছিল না। কিছুটা দূর যাওয়ার পরে তারা একে অপরকে ডাকতে শুরু করল, কিন্তু কেউ কারো আওয়াজ শুনতে পেল না। সেই জায়গাটি এমন ছিল, সময় সেখানে থেমে যেত। সঠিক পথে গেলে অল্প সময়ের মধ্যেই অনেকটা পথ অতিক্রম করত, কিন্তু ভিন্ন পথে গেলে বছরের পর বছর সেই একই জায়গায় বসে পথ চলতে থাকত। অন্যদিকে খিজির আলাইহিসসালাম নিজের মতো করে পথ চলছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের আলো জ্বালিয়ে দিয়েছিল। তিনি সঠিক পথেই হাঁটছিলেন। মুখে আল্লাহর নাম, অন্তরে কিছুটা আতঙ্ক ও ভয়, সে অন্ধকারে কোথায় যাবে, কিন্তু আল্লাহর উপর ভরসা ছিল। অনেকটা দূর যাওয়ার পরে তিনি ঝিরঝিরে পানির শব্দ শুনতে পেলেন। আওয়াজটি তিনি অনুধাবন করলেন, দেখতে পেলেন আওয়াজটি সামনে থেকেই আসছে। খিজির আলাইহিসসালাম সেই শব্দ অনুসরণ করতে থাকলেন। কিছুটা দূর যাওয়ার পরেই দেখতে পেলেন একটি আলোর ঝলকানি, যা একটি গুহার ভিতর থেকে আসছিল। খিজির আলাইহিসসালাম সেই আলোর কাছে গেলেন, দেখতে পেলেন সেখানে একটি ভয়ঙ্কর গুহা। তিনি আল্লাহর নাম নিয়ে সেই গুহার ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে দেখতে পেলেন একটি আশ্চর্যময় জলধারা। এমন অদ্ভুত ও বিস্ময়কর জলধারা পৃথিবীর অন্যত্র নেই। তা নীরবভাবে এক পাথরের গা বেয়ে পড়ছে। তার পানি একেবারে স্বচ্ছ, তা ঝরছিল নিঃশব্দভাবে, কিন্তু তা থেকে এমন আলো বিচ্ছুরিত হচ্ছিল যেন মনে হচ্ছিল সম্পূর্ণ গুহা আলোকিত হয়ে যায়। তিনি বুঝতে পারলেন এটাই সেই কাঙ্ক্ষিত আবে হায়াত। তিনি সামান্য পানি পান করে নিলেন। সাথে সাথেই তার শরীরে বয়ে এলো এক অদ্ভুত বদল। তার শরীর যেন সময়ের বাইরে চলে গেল। ক্লান্তি, ক্ষুধা, ঘুম সব অনুভব একে একে হালকা হতে লাগলো। মনে হলো যেন এক নিঃসঙ্গতা তাকে গ্রাস করে ফেলেছে। তিনি গুহা থেকে বের হয়ে এলেন, কিন্তু অন্ধকার উপত্যকায় যেন আগের চেয়ে আরো রহস্যময় হয়ে উঠেছে। তিনি বহুবার চেষ্টা করলেন আগের পথে ফিরে আসতে, জুলকারনাইনের কাছে যেতে, কিন্তু প্রতিটি রাস্তা তাকে আরেক পথে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে জুলকারনাইন বাদশাহ খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামকে হারিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি অনেক খোঁজাখুঁজি করলেন, পুরো উপত্যকা চষে বেড়ালেন, কিন্তু কোথাও খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের দেখা পেলেন না। অনেকক্ষণ অতিবাহিত হয়ে যাওয়ার পরে তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম আবে হায়াতের অনুসন্ধান পেয়েছে, তার ভাগ্যে আলাদা কিছু লেখা রয়েছে। তিনি বিশ্বাস করলেন হয়তো খিজিরই সেই ব্যক্তি যাকে আবে হায়াতের পানি নসিব করা হয়েছে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে তিনি তার রাজপ্রাসাদে ফিরে এলেন। তিনি অনেক চিন্তাভাবনা করার পরে এতটুকুই বুঝতে পারলেন সফলতা দীর্ঘ হায়াতের মধ্যে নেই। মহান আল্লাহ রব্বুল আলামিন যতটুকু হায়াত দিয়েছেন ততটুকুর মাঝেই সঠিক পথে চলে ন্যায় বিচার করে তার সন্তুষ্ট অর্জন করার মাঝেই বরঞ্চ সফলতা রয়েছে। তো প্রিয় দর্শক, যতটুকু হায়াত পেয়েছি ততটুকু মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির পিছনে আমরা ব্যয় করি।